এর কোনো বাজারে দাম আছে গো? দাম নেই। কিন্তু আপনি একটা কিডনি বিক্রি করতে যান, দাম আছে। বেঁচে থাকা অবস্থায় শরীরের যে কোনো একটা ফ্রেম বিক্রি করলে পারে লাখ লাখ টাকা পাবেন, কিন্তু মরে যাওয়ার পরে সেই ফ্রেমের কোনো কাজ আছে গো? সেই ফ্রেমকে নিয়ে আজকে কোমরে বল, লাঠিতে বল, পাটিতে বল দেখিয়ে অসহায় মানুষের উপরে অত্যাচার করে এই জমিনের উপরে চলে, আঁকড়ে আঁকড়ে চলে, তার চলনের দেখে মানুষ ভয় থরথর করে কাঁপে। কাঁপে কি কাঁপে না? ভালো মানুষ টিকতে পারে না তাদের বাসায়। হালাকে লা বাস পচার আগে তার লাশ পচে শেষ হয়ে যায়, আর তার বেঁচে থাকার অবস্থায় মানুষ তার অত্যাচারে বসবাস করতে পারে না। ও গোঘাটার বাসিন্দারা ভাই, দুনিয়া থেকে সবাইকে যেতে হবে। তো কি বলছিলাম আমি? কবরস্থানে এবার আপনার খাটি, এত বাপের কাঁধে সন্তানের খাটি অথবা সন্তানের কাঁধে বাপের খাটি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে riwayat করেন, বলেন প্রত্যেক মৃত্যু ব্যক্তিকারী যখন মৃত্যুবরণ করে এমন এক ভয়ঙ্কর চিৎকার করতে থাকে যেই শব্দ মানুষ ছাড়া সকল প্রাণী শুনতে পায়। হাদিসের মধ্যে এসেছে সেই শব্দ যদি মানুষ শুনতে পেত তো মানুষ জ্ঞান হারা হয়ে পড়তো। মৃত্যুর ভয় হলো এমন ভয় যে প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে যখন বিদায় নেয় এমন চিৎকার করে, এই শব্দ প্রত্যেকটা প্রাণী শুনতে পায়, শুধু একমাত্র কে শুনতে পায় না? মানুষ। মানুষ যদি এই শব্দ শুনতো তো সমস্ত মানুষ জ্ঞান হারা হয়ে পড়ে থাকতো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে যে বলেন, বাহকরা যখন মৃত্যুকারীকে যখন কবরের দিকে রওনা হয়, কবরের দিকে যখন পানাহ দেয়, কবরের দিকে যখন নিয়ে যায়, তখন সে যদি নেককার বান্দা হয় তো বলতে থাকে, ও বাহক ভাইরা, আমাকে নিয়ে যাচ্ছ, আরো দ্রুত গতিতে তাড়াতাড়ি নিয়ে যাও, কারণ আমার সম্মুখে আমি যা দেখছি তোমরা যদি দেখতে তাহলে আমাকে আরো দ্রুত গতিতে নিয়ে যেতে। আর সে যদি বদকার হয়, গুনাহগার হয়, বাহকদেরকে ডেকে বলে, ও ভাই, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমাকে তাড়াতাড়ি নিয়ে যেও না, তোমরা যদি জানতে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তাহলে তোমরা আর দ্রুত গতিতে আমাকে আর কবরস্থানের দিকে নিয়ে যেতে না। তাকে যখন কবরস্থানের কাছে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে যখন তাকে দাফন করে দেওয়া হয়, দাফন করার পর যখন দুইটি ফেরেশতা তার কবরের কাছে এসে হাজির হয়, হাজির হওয়ার পরে মাথার দিকে ঢুকতে চায়, মাথার দিকে নামাজ এসে বলে, না না, আমার দিক দিয়ে ঢোকা যাবে না, কারণ সে কবরের ভয় অনেক রাত ধরে রাত কাটিয়ে নামাজের মধ্যে রাত কাটিয়েছে, আমার মাথার দিক দিয়ে আমি ঢুকতে দেব না। কিসে বাধা দিবে গো? মাথার দিকে ঢুকতে কিসে বাধা দিবে? নামাজে বাধা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বাসিন্দারা, আমার বান্দারা, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। অতএব তোমরা আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার অনুগত্য করো, আর আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠা করো। আজ আমার দেশের মুসলমান ভাইরা সেই নামাজ ছেড়ে দিয়ে বসে রয়েছে। মুসলমানদের জীবনে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আপনি বাসে যান আর ট্রেনে যান, গাড়িতে যান আর বাজারে যান, দেখবেন নামাজের সময় হইলে কয়জন নামাজ আদায় করে। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের বিষয়ে বলেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তির নামাজ নেই তার দ্বীনের মধ্যে কোনো অংশ নেই, দিন তার মধ্যে নাই, ঈমান তার মধ্যে নাই, আমানত তার মধ্যে নাই, শুধু আছে একমাত্র খেয়ানত। বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে না তো মাথার দিক থেকে যখন আসবে নামাজে বাধা দিবে। এবার দেখুন ওই ব্যক্তি, ওই ফেরেশতা গুলো পায়ের দিক থেকে কবরে আসতে চাইবে, বলবে আমি পায়ের দিক দিয়ে যাই। এবার পিতা মাতার সেবা, পিতা মাতার খিদমতে সে দাঁড়িয়ে যাবে, বলবে না আমি তোমাকে পায়ের দিক দিয়ে যেতে দেব না, কারণ এই কবরের ভাই সে সারা জীবন তার মায়ের খিদমত করেছে।
খিদমত করলে কেমন হবে? দেখলেন কবরে ফেরেশতাকে ঢুকতে দেবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রভুর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আমি আল্লাহর পর খিদমত করবে, তাদেরকে ভালোবাসবে, তাদের উপকার করবে, সেটা হলো তোমার পিতা এবং মাতা। আল্লাহর বলেন, ও বান্দা, তুমি তোমার পিতা মাতার সঙ্গে কেমন করে কথা বলবে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সম্মানজনক ভাবে মাথা নিচু করে চোখ বড় করে।